প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য আরও একটি ক্লাস নিয়ে এসেছি Article সম্পর্কে। তো Article সম্পর্কে যারা একটু নিজেদের দুর্বল মনে করো বা বুঝতে সমস্যা হয়, আমি আশা করছি যে আজকের ক্লাসটি দেখলে তোমাদের সমস্যাটা দূর হবে। তো খেয়াল করে দেখো যে Article শব্দের অর্থ হচ্ছে পদাশ্রিত চিহ্ন। Article শব্দের অর্থ পদাশ্রিত চিহ্ন। আর্টিকেলকে দুই ভাগে ভাগ করা যায়, একটা ডেফিনিট Article আর একটা হচ্ছে ইনডেফিনিট Article. ডেফিনিট শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট এবং ইনডেফিনিট শব্দের অর্থ হলো অনির্দিষ্ট। তোমরা বাংলায় এভাবে বলে থাকো যে এ এন দিকেই Article বলা হয়। আর্টিকেলের সাধারণত অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে পার্টস অফ স্পিচ অনুসারে। এখন খেয়াল করে দেখো যে কিছু বিষয় তোমাদের জেনে রাখতে হবে যে ডেফিনিট Article হচ্ছে the. Definite article the. The singular এবং প্লুরাল উভয় নাউনের পূর্বেই বসে। এটা তোমাদের মনে রাখতে হবে যে দিটা সবসময় সিঙ্গুলার এবং প্লুরাল উভয় নাউনের পূর্বের বসাই ক্ষমতা রাখে। এবং বাংলায় যখন নামের পরে টি, টা, রা, বৃন্দ, গুলো, গুলি ইত্যাদি চিহ্ন থাকবে তখন তোমাদের বুঝতে হবে যে এখানে দির ব্যবহার করতে হবে। অর্থাৎ নাউনের পরে যখনই এই চিহ্নগুলো থাকবে তখনই বুঝতে হবে যে এটা একটি নির্দিষ্ট নাউন, এর পূর্বে সবসময়ই দি বসাতে হবে। নির্দিষ্ট করে যখনই বোঝাবে তখনই তোমাদের দি ব্যবহার করতে হবে। তো এখানে খেয়াল করে দেখো, বাংলায় আমি এক্সাম্পল লিখেছি, যেমন মানুষটি, তাহলে নাউনের পরে একটি চিহ্ন তোমাকে দেওয়া আছে টি। এই টিটা যখনই নাউনের পরে থাকবে তখনই বুঝতে হবে দি ব্যবহার হবে। এখানে কলমটি, মেয়েটি, এরকম টি, টা, রা, বৃন্দ, পুঞ্জ, এইগুলো এগুলো ইত্যাদি চিহ্ন থাকবে নাউনের পরে। এপাশে খেয়াল করে দেখো যে ডেফাইনাইট Article শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্ট। এ অবলিক অ্যান হচ্ছে ইনডেফাইনাইট Article. এরা সবসময় সিঙ্গুলার নাউনের পূর্বে বসে। এ এবং অ্যান সর্বদাই সিঙ্গুলার নাউনের পূর্বে বসে। বাংলায় যদি বলতে হয় তাহলে নামের পূর্বে একটা অথবা একটি কথাটি উল্লেখ থাকবে। যে কোনো নাউনের পূর্বে একটা অথবা একটি কথা উল্লেখ থাকবে এবং ওই নাউনটিকে অনির্দিষ্টভাবে বুঝাবে। যেমন একটা কলম এবং একটি ছেলে। এক্সাম্পল খুব সহজভাবে, যখনই দেখবে যে বাংলায় কোনো নাউনের পূর্বে একটা অথবা একটি শব্দটি উল্লেখ আছে তখনই বুঝতে হবে যে এটা একটি অনির্দিষ্ট নাউন, এর পূর্বে এ অথবা অ্যান বসাতে হবে। তো খেয়াল করে দেখো যে এভাবে যদি তোমরা বাংলা সহকারে একটু বোঝার চেষ্টা করো তাহলে আমি মনে করব যে Article সম্পর্কে তোমাদের একটু ভালো ধারণা হয়েছে। এবার খেয়াল করে দেখো আমি এ এবং অ্যানের কিছু ব্যবহার এবং পার্থক্য বোঝাচ্ছি।
এ অবলিক এন এর ব্যবহার ব্যবহার ও পার্থক্য পার্থক্য। এখন এখানে খেয়াল করে দেখো, এ এবং এন এর বাংলা অর্থের কোনো পার্থক্য না থাকলেও ব্যবহারের দিক থেকে এর পার্থক্য আছে। আমি আবারও বলছি, এ এবং এন এর অর্থের দিক থেকে কোনো পার্থক্য না থাকলেও ব্যবহারের দিক থেকে পার্থক্য আছে। সেটা আমি তোমাদের এক্সাম্পলের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করে দেখো। যেমন a boy, a hen, a girl, a girl. এখানে খেয়াল করে দেখো, বলা আছে যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি কনসোনান্ট থাকে, আমি আবারও বলছি, যদি কোনো ওয়ার্ডের শুরুতে কনসোনান্ট থাকে তাহলে সেই সকল নাউনগুলোর পূর্বে এ ব্যবহার হয়। যেমন এখানে বয় শুরু হয়েছে বি একটি কনসোনান্ট দ্বারা, হেন, হেনের শুরুতেই আছে এখানে এইচ, এইচ একটি কনসোনান্ট বর্ণ যার কারণে এ বসেছে, গার্ল বানানে জি কনসোনান্ট যার কারণে এ বসেছে। এই জন্য বলা হচ্ছে যে সকল নাউনের শুরুতে কনসোনান্ট লেটার থাকবে সেই সকল নাউনগুলোর পূর্বে এ বসবে। তাহলে অ্যান কোথায় বসে? অ্যান, যেমন an elephant, elephant, an apple, an orange, orange. এখানে খেয়াল করে দেখো যে প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতে ভাওয়েল আছে। তো যে সকল নাউনের শুরুতে ভাওয়েল থাকে সেই সকল নাউনের পূর্বে অ্যান বসবে, সেই সকল নাউনের পূর্বে অ্যান বসবে। এবং খেয়াল করে দেখো যে অনেক সময় ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা অ্যান বসাই না, এ বসাই। এরকম কিছু নাউন খেয়াল করে দেখো, যেমন a unique, unique, a university, university, a European, European. এখন এখানে খেয়াল করে দেখো যেখানে বলাই হচ্ছে এ এবং এন এর ব্যবহার ও পার্থক্য। তাহলে তোমাদের এভাবে মনে রাখতে হবে যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি কনসোনান্ট থাকে তাহলে এ ব্যবহার হবে, কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে অ্যান ব্যবহার করতে হবে। কিন্তু অনেক সময় ভাওয়েল থাকা সত্ত্বেও, ওয়ার্ডের শুরুতে ভাওয়েল থাকা সত্ত্বেও তার উচ্চারণ যদি ইউ অথবা ওয়া এর মতো হয়, আমি আবারও বলছি, কোনো ওয়ার্ডের শুরুতে ভাওয়েল থাকা সত্ত্বেও যদি তার উচ্চারণ ওয়া অথবা ইউ এর মতো হয় তাহলে এ বসে, অ্যান না বসে এ বসবে। তো এভাবে যদি তোমরা এ এবং অ্যান এর ব্যবহার ও পার্থক্যটা মনে রাখতে পারো তাহলে এই ধরনের Article বসানোর জন্য তোমাদের কোনো সমস্যাই হবে না। আমি আরও একটি তোমাদের রুল নিয়ে কথা বলছি, একটু খেয়াল করে দেখো। যেমন a hill, a history, history, a house, এ পাশে লিখব an honest man, an hour. এখন এখানে খেয়াল করে দেখো যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি এইচ থাকে, কোনো ওয়ার্ডের শুরুতে যদি এইচ থাকে এবং এই এইচটার যদি হ উচ্চারণ হয়, অর্থাৎ এইচের বাংলাটা হ যদি উচ্চারণ হয় তাহলে তার পূর্বে Article এ বসে। একটু ভালো করে খেয়াল করো, যদি কোনো ওয়ার্ডের শুরুতে এইচের হ উচ্চারণ হয় তাহলে তার সামনে এ বসে। তাহলে এখানে হিল বানানে হিল বানানে হ এসেছে, হিস্টোরি বানানে হ এসেছে এবং হাউস বানানেও হ এসেছে, যার কারণে এই ওয়ার্ডগুলোর সামনে এ বসেছে। কিন্তু বিপরীতে দেখো, এখানে যে শুরুতে এইচ আছে এই এইচগুলোর কোনো উচ্চারণ হবে না, এগুলোর কোনো উচ্চারণই হবে না। এখানে তোমাকে দেখতে হবে যে যখনই এইচের উচ্চারণ না হবে তখনই অ্যান বসবে। তাহলে মনে রাখতে হবে এভাবে যে ওয়ার্ডের শুরুতে এইচের উচ্চারণ হ হলে এ বসে, কিন্তু এইচের উচ্চারণ না হলে অ্যান বসে। তোমরা যদি এভাবে এইচের এইচ দ্বারা শুরুযুক্ত ওয়ার্ডগুলোর পার্থক্য বুঝতে পারো বা অর্থটা বুঝতে পারো তাহলে তোমরা এক্ষেত্রেও এ এবং অ্যান ব্যবহারের দিক থেকে সুবিধা পাবে যদি রুলটি সুন্দরভাবে বুঝে থাকো। তোমাদের জন্য আমি আরও একটি রুল দেখছি, দেখো খেয়াল করে। যেমন an M A, an S S C, an H S C, H S C, এ পাশে আমি লিখব হচ্ছে A P S C, A J S C, A D C, এগুলোকে বলা হয় অ্যাব্রিভিয়েশন, অর্থাৎ সংক্ষিপ্ত রূপ। অ্যাব্রিভিয়েশন সংক্ষিপ্তকরণ। তাহলে দেখো, যখনই তোমরা এ ধরনের অ্যাব্রিভিয়েশনগুলো পাবে তখন তোমরা এই প্রথম বর্ণের দিকে একটু খেয়াল করবে, প্রথম বর্ণের দিকে একটু খেয়াল করবে। তো যখনই দেখবে এই ধরনের অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে প্রথম বর্ণের উচ্চারণটা এ হয়, প্রথম বর্ণের উচ্চারণটা এ হয়, তখন বুঝতে হবে যে সে তার পূর্বে এই ধরনের অ্যাব্রিভিয়েশনের পূর্বে অ্যান বসবে। তাহলে দেখো খেয়াল করে, এম উচ্চারণ করতে এ এসেছে, এস উচ্চারণ করতে এ এসেছে, আবার এইচ উচ্চারণ করতেও এ উচ্চারণ হয়েছে প্রথমেই, অর্থাৎ সাউন্ডটা প্রথমেই এ এসেছে। সুতরাং এই ধরনের অ্যাব্রিভিয়েশনের পূর্বে সর্বদাই অ্যান বসবে। এবং অপর পৃষ্ঠায় খেয়াল করে দেখো বিপরীতে আছে পিএসসি, পির উচ্চারণ কিন্তু এ এর মতো হয় নাই। তো যখনই এই প্রথম বর্ণের উচ্চারণ এ এর মতো না হবে, এ এর মতো না হবে, তখন সেই সকল অ্যাব্রিভিয়েশনগুলোর পূর্বে এ বসবে, সেই সকল অ্যাব্রিভিয়েশনগুলোর পূর্বে এ বসবে। এরকম এ থেকে জেড পর্যন্ত, জেড পর্যন্ত মোট বর্ণ আছে কয়টি? ছাব্বিশটি। ছাব্বিশটি বর্ণের মধ্যে পাঁচটি আছে হচ্ছে কি ভাওয়েল, পাঁচটি আছে ভাওয়েল। এই পাঁচটি ভাওয়েল বাদ দিয়ে, পাঁচটি ভাওয়েল বাদ দিয়ে বাকি যে একুশটি বর্ণ আছে, এই বর্ণগুলোর যখনই অ্যাব্রিভিয়েশন আসবে তখনই তোমরা এই নিয়মটি অনুসরণ করবে। যে কোনো বর্ণ, যেমন ডি উচ্চারণ করতে এ আসে নাই, তার মানে এ বসবে। বি উচ্চারণ করতে এ আসে নাই, তার মানে তার সামনে এ বসবে। কিন্তু যখনই এ উচ্চারণ হবে তখনই তার সামনে কি বসবে? অ্যান বসবে। তো আর্টিকেলের যদি এই তিনটি, তিনটি রুল সুন্দরভাবে মুখস্থ করে থাকো, তিনটি রুল বুঝতে পারো, তাহলে এ এবং অ্যান কোথায় বসবে এটা তোমরা খুব সহজভাবেই বুঝতে পারবে। সুতরাং আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ।